বিপুলা পৃথিবী। একদিন সে এসে পড়েছিল এই ভুল মানুষের অরণ্যে। হাতে তাদের গা ছুঁতে গিয়ে কর্কশ বলকল লাগে বারে বারে। আজ মনে হয় কেন সে গিয়েছিল? সে কি ভেবেছিল তার চিকন মোহ উদ্ভিন্ন করে দেবে অন্ধকারের শরীর? সে কি যেন মেঘলা জল কালো বনের মাথায়, প্রতিটি পাতা তার নন্দন বরণ করে নেবে সবুজ কৃতজ্ঞতায়, আঙুরের আভার মতো দৃষ্টি ধুয়ে দেওয়া প্রান্ত বেলা। আজ মনে হয় কেন সে ভেবেছিল সেই অরণ্যের মধ্যে সেও এক তামসী বৃক্ষ যে নয়, এই কি তার জীবন? জরাজটিল অরণ্যে তার ঠাঁই হল না, ঠাঁই হল না ভালোবাসার আকাশে। সে নেমে থাকল মধ্যপথের অজস্র শূন্যের মাঝখানে। নিঃসীম নিঃসঙ্গ শূন্যে কেঁপে উঠল হৃদয়, ভয়ে জমজম করতে থাকল তার রাত্রির মতো হৃদয়। আর এই রাত্রি দুলছে নিঃশব্দ বাদুড়ের মতো তাকে ঘিরে। চোখে পড়ে তারই নিরন্ত কালোয় অন্ধ অরণ্যের মূঢ় গর্জন। তাকে ঢেকে দাও, তাকে ঢেকে দাও, রব করতে করতে ছিটকে বেড়ালো এধার থেকে ওধার। খসে পড়া নক্ষত্র বেজে রইল বুকের মাঝখানে। তাকে চোখ দাও, তাকে চোখ দাও বলতে বলতে সীমানাহীন ভয়ে তার চোখ ঢাকল দুহাতে। আজ তুমি, যে তুমি অপমান আর বর্জনের নিত্য পাওয়া নিয়ে তবুও মুঠোয় ধরেছ আমাকে, আমাকেই, আমাকে, সেই তুমি আমার অন্ধ দুচোখ খুলে দাও, যেন সইতে পারি এই পৃথুলা পৃথিবী, এই বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবী। মেঘের মতো মানুষ আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর গায়ে টোকা দিলে জল ঝরে পড়বে বলে মনে হয়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর কাছে গিয়ে বসলে ছায়া নেমে আসবে মনে হয়। ও দেবে না নেবে? ও কি আশ্রয় নাকি আশ্রয় চায়? আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর সামনে গিয়ে দাঁড়ালে আমিও হয়তো কোনোদিন হতে পারি মেঘ।